রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি নৈহাটি বড়মা। কথায় আছে না, ধর্ম হোক যার যার বড় মা সবার। শিয়ালদা থেকে 10টা 45-এর নৈহাটি লোকাল ধরে আমরা যাচ্ছি এখন নৈহাটি, যার ভাড়া পড়েছিল 10টা। এসেই দেখি নৈহাটি লোকাল দাঁড়িয়ে।
তো এখন আছি আমরা শিয়ালদা স্টেশনে। তো চলো আমরা যাবো আজকে নৈহাটি জংশন বড়মার কাছে।
টাইম মতো আসে আমরা পেয়ে গেলাম সিট, পুরোটাই ফাঁকা। আর 1 ঘন্টা জার্নির মধ্যে আমরা একটু পান করে নিলাম চা। তো এখনই ট্রেনটা ছেড়ে দিয়েছে, চলো নৈহাটি জাংশন। ওভারব্রিজ ক্রস করে তোমরা চলে আসবে বাম সাইড দিয়ে বেরিয়ে এসে এখানে দেখবে বেঙ্গল স্নো হোয়াইট, এই গলিতেই যেতে হবে। আর কাউকে যদি জিজ্ঞাসা করো তারা বলেও দেবে খেয়াঘাট যাব। আর যদি না তোমরা অসুবিধা হয় তোমরা বাইরে নেমে হচ্ছে টোটো ধরে নেবে, বলবে যে খেয়াঘাট বা বড়মার কাছে যাব, ওরা স্কুটি পৌঁছে দেবে। একটু অলিগলি রাস্তা, তোমরা ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এক সামনের দিকে এগিয়ে আবার ডান দিকে যাবে, দেখবে খেয়াঘাট বলে লেখাই আছে। এবার এই খেয়াঘাট ধরে সিধা চলে যাবে একদম বড়মার কাছে। যেতে রাস্তা ধারে দেখতে পাবে সব রকম ডালা সাজানো আছে, তোমাকে সবাই হাত ধরে টানবে, কিন্তু তোমরা একটু সিকিউর ভাবে যে দেখবে যে দোকানে ডালা কিনবে ওই দোকানেই জুতো ব্যাগ ট্যাগ যেন রাখতে দেয়, ওই দোকানে বেশ রেখে তোমরা এবার ওই দোকান থেকে তোমরা যে যার মতো সাধ্য মতো একটা ডালা নিয়ে নেবে। ওখান থেকে বেরিয়ে একদম চলে যাবে খেয়াঘাটের দিকে। এবার ওখানে গিয়ে তোমরা পাটা ধুয়ে নিলে ভালো, বা এখানে সামনেই কল থাকে, কলেও পাটা ধুয়ে নিতে পারবে, তোমাদের সুবিধা হবে। ওখানে ডালা কিনতে গেলে তোমাকে জিজ্ঞাসা করবে যে ছেলে নামে, আর ছেলেদের ডালা আলাদা, মেয়েদের ডালা আলাদা থাকে। কারণ মেয়েদের ডালাতে ওই মূলো থাকে, ওই মূলোটা কি কারণে জানি না। এবার তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবে ডালাতে ওই মূলোটা দেওয়ার কারণ কি। অনেকটা পথ অতিক্রম করে অবশেষে বড়মার সামনে আমরা, দেখছো কত ভিড়, মানে
এটা ছিল শনিবার, আর শনিবার আর মঙ্গলবার প্রচণ্ড পরিমাণে ভিড় হয়।
ডালা নিয়ে এবার আমরা যাচ্ছি লাইনে দাঁড়াতে।
বিশাল বড় লাইন প্রচন্ড, আর শনিবার আবার।
যতদূর চোখ যায় ততদূরই লাইন, কোথায় লাইনটা শেষ হয়েছে আমরা নিজেও জানি না।
আর
তোমরা যেতে যেতে দেখতে পাবে অনেক ভক্ত আছে যারা এই কপালে বড় মা বলে লিখে দেয়।
তোমাদের
সাধ্য মতো তোমরা প্রণামি দিয়ে চলে যাবে লাইনে। তাড়াতাড়ি যতটা ছুটে যেতে পারবে তত তাড়াতাড়ি লাইনে দাঁড়াবে। এখানে সেকেন্ডে সেকেন্ডে 100 থেকে 200 মিটার পর্যন্ত লাইন বেড়ে যায়।
প্রায়
1 কিলোমিটার পথ অতিক্রম করেও আমরা লাইনের শেষ দেখতে পেলাম না। লোক বলছে এখনো 5 মিনিট হাঁটো, কেউ বলছে 10 মিনিট হাঁটো, কেউ বলছে হাঁটতেই থাকো, আধা ঘন্টা হাঁটতে থাকো। মানে লাইন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু লাইনটা প্রচুর তাড়াতাড়ি এগোচ্ছে। যে লাইনটা ধীরে ধীরে এগোচ্ছে না, প্রচুর তাড়াতাড়ি এগোচ্ছে। তো হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, লাইন আর শেষ হচ্ছে না। তারপরে মাথার উপরে এত রোদ, এই অনেকক্ষণ হাঁটার পরে আমরা লাইনটা দাঁড়িয়ে পেরে গেছি। সঙ্গে সঙ্গে আবার লাইনও ছেড়ে দিয়েছে, চালু হয়ে গেছে লাইন চলা।
আর এই
সেই আমাদের ডালা, যেটা দেখতে ভালো লাগছে, জবা ফুল আর হচ্ছে লাল কালারের ওড়না। তোমাদের বলেছিলাম না সেকেন্ডে সেকেন্ডে লোক দাঁড়িয়ে যায়, এই দেখো তোমরা দেখছো কত পেছনে লোক হয়ে গেছে, আমাদের পেছনে বহুত লোক হয়ে গেছে আমাদের পেছনে। আমরা যদি আগে না আসতাম আরো অনেক পেছনে থাকতাম। লাইনে দাঁড়ানোর উদ্দেশ্যে আমরা হেঁটেই চলে এসেছি, কিন্তু কোথায় কোন গলি দিয়ে বেরোবো, কোন গলিটা লাস্ট হবে এটা আমাদের আর জানা নেই। তোমরা দেখতে পাচ্ছ আমাদের পেছনে আরো লোক হয়ে গেছে, এত লোক।
আমরা দাঁড়িয়েছিলাম লাইনে 12টা 10-এ হবে, আর এখন বাজে মানে 1টা 58, প্রায় 2 ঘন্টার কাছাকাছি আমরা এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি লাইনে। এখন আছি আমরা মন্দিরের সামনে, প্রায় 3টে ওভার হয়ে গেছে। তো অনেকটা দূর থেকে জার্নি করে এসেছি, একটু ক্লান্ত হয়ে পড়েছি, মানে একটু নয় অনেকটাই প্রায় বলতে গেলে। লাস্টের লাইনগুলো যত তাড়াতাড়ি এগোচ্ছিলো, কিন্তু যত মন্দিরের সামনে আসবে তত একটু লেট হয়। মন্দিরে ঢুকেই একটু শান্তি ভাব মনে হলো। তারপর তো ভেতরে গিয়ে যা দেখলাম আমরা, তো ভেতরে গিয়ে দেখলাম পুজো দেওয়ার সিস্টেমটা ভালো, যে একটা রেলিং দেওয়া আছে, রেলিংয়ের মধ্যে মানে কেউ টপকে ওধারে এধার ওধার ঠেলাঠেলি কোনো ব্যাপার নেই, যে যার মতো যে যার সরে যে যার মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবে। তো এই সিস্টেমটা আমার বেশ ভালো লেগেছে, যেটা সাপসিঁড়ির মতো লাগছে পুরো, সবাই যেন সাপের মতো বেগে বেগে মন্দিরে প্রবেশ করছে। তো দেখতে পাচ্ছ তোমরা বড় মার সবাই ভিডিও করছে, কারণ উপরে লেখা আছে ভিডিও করা বারণ, তাও সবাই করছে। ব্রাহ্মণ ঠাকুরকে ডালা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নাম আর গোত্রটা বলে দেবে, তাহলে সুবিধা হবে তাড়াতাড়ি তোমাদের পুজোটা দিতে। আর এখানে সবথেকে আরেকটা যেটা জিনিস ভালো লাগে, যেটা উলুটা, মানে এত সুন্দর লাগে সবাই মিলে উলুটা দেয়। তো আমি মোবাইলে ক্যাপচার করতে পারিনি, থেকে শুনছিলাম বেশ ভালো লাগছিল। আর প্রায় 4 ঘন্টার পর আমরা পুজো দিতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে like comment share and subscribe. দেখতে পাচ্ছ অনেকটাই ক্লান্ত, এখানেই ভিডিওটা স্টপ করছি। আর ফেসবুক দেখে দেখে থাকলে ফলো করে দিও প্লিজ। জয় বড় মা।